কিছুদিন যাবৎ ফেসবুকে মানে একটা এগুলা ভাইরালই হচ্ছে প্রায়। এই যে এই পেজটা থেকে আপনার কিছু ই আসতেছে, এই বিসিএস জব সেকশনের কিছু ই আসতেছে, বিসিএস প্রশ্নগুলা কেমন হয় সেটা নিয়ে অনেক ভিডিও, এর ভিতরে অনেক পোস্ট আছে, যদিও সেগুলো সামনে আসে, আমি এভাবে কখনো প্রোফাইলে ঢুকে দেখি নাই। তো আজব লাগে যে বিসিএস এর প্রশ্নগুলা এত কঠিন, এত ডেঞ্জারাস দেখে। বিসিএস এর প্রশ্ন, ইলিশ মাছ মেয়ে না পোলা, মানে স্ত্রী না পুরুষ? তো দেখলাম যে যাকে প্রশ্নটা করছে উনি প্রশ্নটার উত্তরটা দিতে পারে নাই। যাই হোক, পরে উনি ভেঙে দিছে যে ইলিশ মাছ একটা বয়সের পরে আবার মেয়ে হয়ে যায়। তো ইলিশ মাছ একটা বয়সের পরে মেয়ে হবে না ছেলে হবে, এটা তো জানার দরকার তাদের, যারা মৎস্য বিভাগে আছেন বা মাছ নিয়ে যারা গবেষণা করেন, তাদের জানা থাকলেই তো যথেষ্ট। একজন বিসিএস ক্যাডারের এইসব প্রশ্ন জানার দরকারটা কি? ইলিশ মাছ মাইয়া না পোলা, এটা হের জানার দরকার আছে? এরপরে আবার প্রশ্ন, কোন নদীর ইলিশ বেশি স্বাদ? আচ্ছা, ইলিশ মাছ তো পাবলিকে কিনেই খাইতে পারে না। কোনটা তুরাগ নদীর, কোনটা শীতলক্ষ্যার, কোনটা পদ্মা নদীর, কোনটা যমুনা নদীর, এটা আমরা কেমনে জানবো? আমাকে কি ইলিশ মাছের গায়ে কি লেখা থাকে আমি পদ্মার, আমি যমুনার? হ্যাঁ, পদ্মার ইলিশের স্বাদ বেশি, সেখানে স্রোত কম, সেখানে ইলিশের তৈল সৃষ্টি হয়ে যায়, এই জন্য সেখানে ইলিশ স্বাদ বেশি। কিন্তু এটা পাবলিক জানবো কই থেকে? পাবলিকে কি পদ্মার ইলিশ কিনে খাইতে পারে? কিনিয়া তো খান আপনারাই, আমরা জানি, আমরা তো জাটকা কিনে খাই 150 টাকা কেজি। এরপরে প্রশ্ন, এই পেজটার ভিতরে মানে বিসিএস ক্যাডারের প্রশ্ন, আজগুবি প্রশ্ন, আপনারা হয়তো পেজটা এই জন্য দেখাইতেছি, আপনারা হয়তো পেজটা ঢুইকা তারপরে দেখে আসতে পারবেন যে কি সুন্দর সুন্দর প্রশ্ন। এতদিন ভাবতাম যে শালার বাংলাদেশে বিজ্ঞানী হয় না কেন, তো এখন বুঝলাম যে কেন বিজ্ঞানী হয় না। কারণ এরা হইলো সব আজগবি প্রশ্ন করে যা প্রয়োজন নাই। অমুক দেশের পতাকার দৈর্ঘ্য প্রস্থ কত, অমুক দেশের পতাকার কালার কি, অমুক দেশের রাজধানী কোথায় অবস্থিত, এটি জানার দরকারটা কি? এটি জানার ভিতরে কি মানে দায়িত্বটা লুকিয়ে আছে? দুনিয়া আখেরাতে কোথায় এইসব প্রশ্নের উত্তর জানা প্রয়োজন হয়? হ্যাঁ, আমরা ছোটোবেলায় পড়ালেখা করছি, আম পাতা জোড়া জোড়া, ওই দেখা যায় তাল গাছ, হাট্টিমাট্টিম টিম, এ তো জীবনের কোনো কাজেই লাগে নাই। অথচ আমাদেরকে রাস্তায় হাঁটার পর্যন্ত শেখায় নাই যে রাস্তায় কিভাবে হাঁটতে হবে। আমাদেরকে ম্যানেজ সম্পর্কে কিছু শেখানো হয় নাই।
না স্যারেরা জানতো, না এরা জানতো। আমাদেরকে শিখাইতো হাট্টিমা টিম টিম, আম পাতা জোড়া জোড়া। এই আজগবি শিক্ষা কবে পরিবর্তন হবে? ইউনূস সরকার আইসা কি পরিবর্তন করছে কিছু? না, করে নাই। কি পরিবর্তন করছে উনি? কিছু পরিবর্তন করতে পারবে না। মানে শিক্ষা ব্যবস্থাটা এত ডেঞ্জারাস, এত মানে খারাপ অবস্থায়, বলার ভাষা নাই। শিক্ষকদের অবস্থা দেখেন না কি সুন্দর অভিনয় করতে জানে হেরা। হেরা এক চিত্রনাট্য খুললে বইছে শিক্ষকরা, ঠিক আছে? হেরা মুরগির রান দিয়া ভাত খাইতারে না, হেরা বউ লইয়া ঘুরতে যাইতারে না, পোলারে পাঙ্গাস মাছ আইনা দিয়ে কইছে এইটাই খাও বাবা। তো এইসব শিক্ষক যদি স্কুলে থাকে, সেই শিক্ষক থেকে কি ভালো পড়া, মানে কি জিনিসটা আশা করা যায়? যে শিক্ষকদের কোনো ব্যক্তিত্ব নাই, যে শিক্ষকদের কোনো নীতি নৈতিকতা নাই, যে শিক্ষকদের কোনো আকল নাই, জ্ঞান নাই, তারা আবার কি শিখাইব জাতির সন্তানদেরকে? আমরা আবার সুসন্তান আশা করি, বিজ্ঞানী আশা করি। আর যে বিসিএস এর পিছনে পড়ে রয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা, বিশাল স্বপ্ন তাদের বিসিএস হবে, এগুলা নাকি বিসিএস এর প্রশ্ন। এখন আমি কিছু প্রশ্ন দিয়ে রাখি, এই প্রশ্নগুলো বিসিএস প্রশ্নের সাথে যোগ করতে পারেন যারা এইসব প্রশ্নগুলো করেন, আপনাদেরকে বলছি। আমি একজন সাধারণ মানুষ, আমি অত পড়ালেখা করি নাই, ঠিক আছে? পড়ালেখা করি নাই, স্কুলে গেছিলাম কিনা তাও মনে নাই, তবে অক্ষর জ্ঞান আছে, বাংলা কোনো রকম পড়তে পারি, তাও বড় শব্দ হইলে অত ভালো মতন পড়তে পারি না। আমার কিছু প্রশ্ন, সেটা হলো আপনারা প্রশ্নের ভিতরে যোগ করতে পারেন যে মলদ্বারের লোম কয়টা থাকে মানুষের, আপনার মাথায় চুল কয়টা, আপনার পিসিতে চুল কয়টা, পিসির চুল কয়দিন পর পর পড়ে যায়। এরপরে মলদ্বারের লগে আরও কোনো তার যুক্ত করতে পারেন যে কোন জায়গায় কয়টা আছে। আমি ছয়তলায় থাকি, এখন যদি আমার কেউ প্রশ্ন করে আপনার ছয়তলায় উঠতে কয়টা সিঁড়ি লাগে, মানে কয়টা সিঁড়ি, আমি এর উত্তর জানি না। আপনার শার্টের বুদাম কয়টা, আমি কোনোদিন গণে দেখি নাই। তো এইসব আজগবি প্রশ্নের কি মানে হয়? নিউটন যে এখন একজন ভালো বিজ্ঞানী, নিউটন একজন ভালো বিজ্ঞানী, বড় মাপের বিজ্ঞানী, সে নিউটন তার ফোন নাম্বারটা মুখস্থ রাখতে পারতো না। বড় বড় বিজ্ঞানীরা তাদের বাড়ির ঠিকানা ভুলে যেত গা, কারণ তারা শুধু আবিষ্কারের চিন্তায় থাকতো। এসব ফোন নম্বর আর বাড়ির ঠিকানা এটি মুখস্থ করা তাদের উদ্দেশ্য কখনোই ছিল না। এজন্যই তারা বিজ্ঞানী। আর আপনারা সব মুখস্থ করেন, ঠিক আছে? ওই যে অত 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 নম্বর পাতায়, অত নম্বর পৃষ্ঠায় এত শ্লোক, এইসব মুখস্থ করার কারণেই আজকে এই জাতির এই হাল। এই জাতির থেকে না একজন বিজ্ঞানী বেরিতেছে, না কিছু বেরিতেছে, বাইরে রাজনীতিবিদ, তাও চোর এবং বাটপার, ঠিক আছে? বাইরে বড্ডা বড্ডা অফিস, বড্ডা বড্ডা শিক্ষিত গাধা। কি বলবো, আফসোস এবং পরিতাপ। আল্লাহ আমাদের সন্তানদেরকে এইসব কুশিক্ষা থেকে রহম করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।